ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান এনেছি কথা বললেই তোমাদের পূর্বে যে সমস্ত নবী রাসূল এসেছিল, পূর্বে যারা এসেছিল তাদেরকে ছেড়ে দেয় নাই। আকাশ আর জমিনের মধ্যে সব চাইতে সম্মানের মানুষ যারা ছিলেন তাদেরকেও ছেড়ে দেয় নাই। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সোনার সাহাবায়ে কেরামেরা, যাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রক্ত এই জমিনে ছড়িয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিযরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিদরাকুম, ও ঈমানদারেরা, ও মুমিনেরা শোনো, ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ, তোমাদেরকে সব সময়, সর্বদা সব সময় তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে, রেডি থাকতে হবে। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে আমাদেরকে রেডি থাকতে বললেন। কি নিয়ে রেডি থাকতে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসলমানদেরকে সব সময় শত্রুর মোকাবেলায় যে কোনো সময় শত্রু আমাদেরকে আক্রমণ করতে পারে, এজন্য শত্রুর মোকাবেলায় মুসলমানকে এমনভাবে রেডি থাকতে হবে যেমন জেহাদি সৈনিকেরা অস্ত্র শস্ত্র সহ তারা যেভাবে ভূমিকা পালন করে, সর্বদা সব সময় মুসলমানদেরকে উচিত হচ্ছে স্মার্ট হয়ে থাকা। কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, মুসলমানদের ইমানের পরীক্ষা নেওয়ার জন্য গোটা দুনিয়াটা ওত পেতে রয়েছে মুসলমানদের ইমানি পরীক্ষা নেওয়ার জন্য।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুহূর্তে ইমানের জজবাকে কাজে লাগায় শুধু শহীদ হয়ে গেলে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে, শহীদ হয়ে গেলেই তোমার দায়িত্ব শেষ হয়ে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিয়েছেন, খুযু হিদরাকুম ফানফিরু সুবাতিন আও ইনফিরু জামিআ। শহীদ হওয়ার আগে তোমাদেরকে রেডি থাকতে হবে। আমরা বলবো I am Muslim, I can not be remove from the sunnah by a single hair. আমার যতক্ষণ পর্যন্ত জীবন থাকবে, আমার হৃদয়ের ভিতরে যতক্ষণ পর্যন্ত নড়ার মতো শক্তি সাহস যতক্ষণ আমার থাকবে, আমি বলবো আমার জীবন চলে যাবে, কিন্তু মুসলমান চুল পরিমাণ সুন্নাহ থেকে সরে যাবে না। ঠিক কিনা বলুন? মুসলমান চুল পরিমাণ সরে যাবে না, জীবন চলে যাবে। যদি সুন্নাহ হয়, সুন্নাহ মানার জন্য জীবন দিয়ে দেব, কিন্তু সুন্নাহ থেকে মুসলমান সরে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলে দিয়েছেন। ওয়াইন্না মিনকুম লামান লায়ুবাত্তিয়ান্না ফাইন আসাবাতকুম মুসিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ভাষায় বলেন, তোমরা ভালো করে শুনে নাও। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। কি হয়েছে তোমাদের, তোমরা এত নরম হয়ে গেলে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা কি মনে করেছো ঈমান এনেছি এ কথাটা বললেই তোমাদের দায়িত্ব শেষ হয়ে যাবে? তোমাদের দায়িত্ব ঈমান এনেছি বললেই শেষ হবে না। ওহুম লা ইউফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান এনেছি এ কথা বললেই তোমাদের পূর্বে যে সমস্ত নবী রাসূল এসেছিল, পূর্বে যারা এসেছিল তাদেরকে ছেড়ে দেয় নাই। আকাশ আর জমিনের মধ্যে সব চাইতে সম্মানের মানুষ যারা ছিলেন তাদেরকেও ছেড়ে দেয় নাই। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সোনার সাহাবায়ে কেরামেরা, যাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের রক্ত ওই জমিনে ছড়িয়েছেন। কথা বলেন ঠিক কিনা?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তোমার চোখে সবচাইতে বড় বীরকে, বীরের নাম কি বলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার চোখে সবচাইতে বড় বীর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সবচাইতে বড় বীর? ওনাকে বলা হয় রুহামা, রুহামাউ বাইনাহুম, গোটা জাতির রহমতওয়ালা দিল সফট। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে নরম প্রকৃতির মানুষ আল্লাহর এই জমিনে কিয়ামত পর্যন্ত আসবে না। কথা বলেন ঠিক কিনা? সেই আবু বকরকে বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবচেয়ে বড় বীর। কিভাবে তিনি সবচেয়ে বড় বীর হলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন একদম ছোট বয়স, মাত্র 11 বছর, হাতিমে কাবার সামনে গলার মধ্যে ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, উতবা, সাইবা, আবু জেহেল সহ ওরা টুটি চেপে কাবার সাথে ধরে মেরে ফেলছিল। আমি কিছুই করতে পারছিলাম না। বিদ্যুতের মতো যিনি ছুটে আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য, তিনি আর কেউ না, তিনি হচ্ছেন হযরতে আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সাথে একা লড়াই করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছিনিয়ে নিয়ে আসলেন কাফেরদের থেকে। প্রক্ষান্তরে কাফেরেরা কি করলো? চোখে আঘাত করলো, মুখে আঘাত করলো, পুরা শরীরটাকে রক্তাক্ত করে দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাসায় নিয়ে যাওয়া হলো। তিনি বাসায় যাওয়ার পরে দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না, শুধু রক্ত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা চোখে রক্তগুলো মুছে দিয়ে তিনি বলছেন, বাবা অনেকক্ষণ তো হলো, তুমি একটু খাবার গ্রহণ করো, না হলে তো তোমার প্রাণ শেষ হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না মা, কখনো না কোনো দিন আমি খাবার গ্রহণ করতে পারি না, কারণ আমার যতক্ষণ পর্যন্ত আমি এই কানে শুনতে না পারবো আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে বেঁচে আছে কিনা আগে এটা আমাকে জানাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায় যিনি ইন্তেকাল করেন, সে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই দেখছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, মা আজকে কি বার? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আজকে সোমবার বাবা।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজকে আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। হায়, আজকে সন্ধ্যার আগে যদি আমার জীবন চলে যেত, আমি যদি ইন্তেকাল করতাম, আমার কিসমতটা ভালো হয়ে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং রাসূল প্রেম আর রাসূলের প্রতি মহব্বত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু করতে হবে। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে নেই, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারাসাতুল আম্বিয়া আলেমরা আছে কিনা কথা বলেন। বিভিন্ন জায়গায় দেখতেছি আমার বাংলার ডক্টর মিজানুর রহমান আজহারি যশোরে একটা বক্তৃতা দেওয়ার কারণে কোন দলের নাম তিনি নেননি, শুধু বলেছিলেন এক দল খেয়ে চলে গেছেন আর এক দল খাওয়ার জন্য অপেক্ষায় আছেন। এ কথাটা জামাত ইসলাম হতে পারে, আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, যে কোনো দল হতে পারে, কিন্তু যার আকাশ সমান, যার জনপ্রিয়তা, তার সেই জনপ্রিয়তায় একটা দল টার্গেট করে তাকে নিয়ে কূট কথা বলছে, আজহারি ফাজহারি, এগুলো সমাজে কে চেনে? আমি চিনি না এগুলো। আপনার চেহারাটা একটু আপনি আয়নায় দেখেছেন কোনোদিন? আপনি যাকে নিয়ে মন্তব্য করেন আপনার চেহারাটা একদিন আয়নায় দেখেন, আপনার নিজের পছন্দ হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, শুধু তাই না, বর্তমান বিএসএফ যেভাবে পাশের দেশ ভারত, তারা যেভাবে আমাদের সাথে ভূমিকা পালন করছেন, আমরা এক কথা বলতে চাই, আমাদের ভিতরে আছে ইমানি শক্তি। এই ইমানি শক্তিটাকে আমরা যখন বিপদে পড়ি, মুসিবতে পড়ি, তখন আমরা কি পড়ি বলেন তো? কালেমা পড়ি। বিপদে পড়লে কোরআন পড়ি, আর ওরা বিপদে পড়লে গোমূত্র পান করে। সুতরাং গোমূত্র পান করে ইমানদারদেরকে বলতে চাই, हम भारत को बताना चाहती है कि अगर भारत में हमारे देश की तरफ आंख उठाकर देखा उसके आंखें के ले जाएंगी। যদি বাংলার জমিনকে নিয়ে ওরা যদি চোখ তুলে তাকানোর চেষ্টা করে, ইমানি পাওয়ার নিয়ে ইন্ডিয়াকে জবাব দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, ইমানি শক্তি লালন করবেন। মরলে শহীদ, বাঁচলে গাজী। সাহাবা ইকরাম এটা প্রমাণ করে দিয়ে গিয়েছেন। 3 শতাধিকের বেশি যিনি যুদ্ধ করেছিলেন খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইন্তেকাল করেন, তার পাশে তার স্ত্রী বসা। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলছেন, আমি এতগুলো যুদ্ধ করলাম ইসলামের হয়ে, কাফেরদের ভিতরে চলে যেতাম মরার জন্য, কিন্তু আল্লাহ মনে হয় আমার কিসমতের শহীদটা লেখে নাই।
স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার খালিদ বিন ওয়ালিদ, আপনি কেন ইন্তেকাল করবেন, আপনি কেন শহীদ হবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে কি বলে ডাকে? বলে সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে কি? আল্লাহর তরবারি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলে, আল্লাহর তরবারি যদি জমিনে ভেঙে যায়, যদি দুমড়িয়ে যায়, আল্লাহর তরবারিটাই যদি দুনিয়া থেকে শেষ হয়ে যায়, তাহলে ইসলাম তো চিরতরে মিটে যাবে, শেষ হয়ে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর তরবারিটাকে বাঁচিয়ে রেখেছেন আর জানায়া দিয়ে গিয়েছেন, আল্লাহর তরবারি যাকে ঘোষণা করা হয়েছে তাকে মৃত্যুদণ্ড দিতে পারে সারা পৃথিবীতে এরকম কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি আলোচনা শেষ করার আগে কথাটা বলতে চাই, আমাদের সব সময় আল্লাহ রাস্তায় জীবন দেব, শহীদ হব, মৃত্যুবরণ করব, আল্লাহর জমিন থেকে আমরা একদিন চলে যাব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য ইমানটাকে আমরা সব সময় বাড়িয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। রাজি আছি ইনশাআল্লাহ? সম্মান।
Muslim Times 24. Enjoy the Holy Quran.